কি হলো বড় ভাই, বুকে যন্ত্রণা হয়েছিল কি?
হুম, আমার আবার যন্ত্রণা? আমি তো মানুষকে যন্ত্রণা দিই রে, আমি আবার যন্ত্রণা কিসের পাবো?
ভাইজান আপনি এক বোতল বিয়ার খান আর সেই জায়গায় চার বোতল চলছে।
বিহার কি স্বাদে খেছি রে, আমি জানি আমি কেন খেছি।
কেন কাউকে আবার করার লাইন না তাহলে আজকে?
তোরা বালচুদারা ধরিও তো ফেলিস না।
তা কখন যাবেন কখন?
একটু রাত হোক বাবু কাছে। হ্যাঁ ফালতু, তুই আজ এই পার্টি অফিসে শুয়ে পড়বি, বাড়ি যাওয়ার দরকার নাই আজকে, ঠিক আছে?
কি কাকা? না কাকা, আমি বাড়িতে গিয়ে শুবো, এখানে একা ঘুমাইবে না, আমার ভয় লাগবে। ঠিকই তো বলছি তোকে, এখানে শুবি আজকে।
বোকাচুদা, আজকে আমাদের পাড়াতে মার্ডার হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য তোকে বারণ করছি। কার ঝড় কার উপরে চেপে যাবে, তার মানে পার্টি অফিসে শুবি তো।
বিশাল মশা এখানে, ডেরেনে মশা বিশাল।
ধূপ আছে তবে, ধূপ জ্বালাবি তা কি?
তুমি বাড়ি যাবা তো নাকি কাকা রাত্রে?
না না, আমি বাড়ি যাবো না, আমার রাত এগারোটার পর একটা মিটিং আছে, সেই মিটিংয়ে যাবো, বুঝলি?
ও হালকা পাতলা বুঝলাম।
কি?
বুঝেছি গো কাকা, বুঝেছি।
বলছি তো এক প্যাক মাল খাবে, দেখে ঘুমো, দেখ ঘুম চলে আসবে শান্তি করে।
আমি কোনোদিনও ছোটবেলা থেকে মদ খাই না, আমি মদ খেতে পারবো না, গলা জ্বলবে।
দুধ খাবা তুমি?
তোমরা খেয়েছি, তোমরা খাবে না, আমি খাবো না বললাম তো।
বেশ বেশ বেশ, শো তাইলে ওইরো।
ঘুম লাগলে আমি ঠিক শুয়ে পড়বো, তোমাকে বলতে হবে না।
এ হামসাফার।
জি বড় ভাই বলো।
বলছি কালকে দিনটা পর, পরশু দিনকে।
হ্যাঁ
আমার বউকে জেলি পালিয়ে গেছে, তার বাবাকে ধরে আনবি, ঠিক আছে? আমাদের যে পুরনো ড্রামের যে গোডাউনটা আছে, ঠিক আছে, ওই গোডাউনের নিচে আন্ডারগ্রাউন্ড যেটা আছে, ওই আন্ডারগ্রাউন্ডে ওকে ভরে রাখবি এক মাস।
ঠিক আছে বড় ভাই, তাই হবে। আর বৌদির কি ব্যবস্থা করবেন ভাবছেন?
সে মাগি তখন লাগাম ছাড়া ঘোড়া হয়ে গেছে, তার ব্যবস্থা তখন আর করতে পারছি না, এখন এদের ব্যবস্থাটাই কর।
বড় ভাই, কান টানলে শুনেছি মাথা আসে, তা ছেলেটার বাবার উপর যদি টর্চার করা যায় তাহলে ছেলেটা কি তোমার বউকে নিয়ে আসবে না?
সে খানকির ছেলে সুইরের বাচ্চা তখন রসের পেয়ালায় চুমুক দিচ্ছে, ওর বাবার কথা কি ওর এখন আর মনে থাকবে?
সেটা ঠিক কথা বলেছো বড় ভাই তুমি, তবু যদি একবার চেষ্টা করা যেত।
একটা কথা শোন, আজ অবধি কোনো মেয়ে নাঙের আশায় ভাতা ছেড়ে দিয়ে সে কোনোদিনও সুখ পায়নি। তা কথা হচ্ছে, সে মাগি আমাকে ছেড়ে চলে গিয়ে সে যদি ভেবে থাকে যে আমি খুব সুখে আছি, তার তার ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল, বুঝলি?
ভুল হইলেও বড় ভাই, সে খানকি ছেলে ফিরিতে তো মজাটা তো মেলে দিতে পারছি বলো।
শোন বাড়া, গুদ যদি অতই মজার জিনিস হইতো না, তাহলে রাস্তাঘাটে মেয়ে ছেলেগুলো মার্ডার হয়ে পড়ে থাকতো না বাড়া। তাহলে যারা মার্ডার করে তারা একবার ভাবতে বাড়া ইয়ার গুদ আছে রে বাড়া, একবার চুচিলে টেনিলে ভরি দে, তাই ভাবতে, বুঝলি তো? তাহলে আর মার্ডার করতো না।
বড় ভাই কিন্তু কথাটা ঠিকই বলছে, তুই কি বলিস?
আমি আর কি বলবো বড়া, আমি তো কোনোদিন ভরতেই পারলাম না, দেখতেও পেলাম না, আমি আর কি বুঝবো মজা আছে না টাঙ্গা আছে।
কি বে, তুই এতদিন ভরাভরি করিনি তাইলে?
না বে।
বড় ভাই এ তো এইসব ব্যাপারে এখন আনাড়ি আছে মনে হচ্ছে।
ও আনাড়ি হইলে কি হবে বে, তুই তো খিলাড়ি আছিস, তুই তো ভরাভরি করেছিস, ওই মর্মটা সবই বুঝিস তো।
হ্যাঁ হ্যাঁ আমি তো বুঝি।
তাহলে বল বুকাচোদা, সে কোন পেয়েছে পরের বউকে, সে কোন ছাড়বে অত সহজে? সে কোন সায়ার কাপড় তুলে দুবার তিনবার করে পাখানে চুমু খাবে, সেখান কি ছেলে কোন জান বলবে, প্রাণের পাখি বলবে, আর সেই ভালোবাসায় সে আমার বউ খানকি মেতে থাকবে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
তাহলে সে খানকি ছেলে সুরের বাচ্চাকে আমার বউ খানকি মাগি এখন তো ছেড়ে আসবে না।
তাহলে কখন আসবো কাকা কাকিমা তোমার কাছে?
চুকু সব বুকাচ্ছ, এখনো ঘুমাইনি তো?
আমি কথাটা শুনছি কাকা, আর আমারও বউ পালিয়ে গেলে বিশাল টেনশন হতো, ঘুম হতো না। এই বউটাকে পেলাম বলে একটু আমার ঘুমটা হচ্ছে রাত্রে।
বেশ রে ছোড়া, এখন সকালে গিয়ে তোর বউয়ের সাথে তো দেখা করবি।
বেশ গো কাকা, তোমরা কথা বলো না, আমি ঘুমোচ্ছি ঠিক।
তা বুঝলি হামসাফার?
হ্যাঁ বড় ভাই শুনছি বলো।
তা কথা হচ্ছে এখন নতুন নতুন এখন পাকানে চুমু খেতে গিয়ে এখন মধুর মতো সেন লাগবে, বুঝলি?
হ্যাঁ।
যেই ছ সাত মাস চুমু খাওয়া হয়ে যাবে না, তখনই চুমু খেতে যাবে আর ভক্সা ভক্সা আস্তে আস্তে গন্ধ বেরোবে।
বাবরে বাবরে।
তো তখনই ওদের দুজনের মধ্যে অশান্তি সৃষ্টি শুরু হবে, বুঝলি? তখনই ও খানকি মাগের আমার কথা মনে পড়বে। আর যখনই সে ঢেমুন মাগে আমার কাছে ঘুরে আসবে না, তখনই পাকানে এক লিটার কেরাসিন ঢেলে দেবো, দিয়ে এক একটা খ্যাত ধরে আগুন ধরিয়ে দেবো, পট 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 করে যেন বালগুনা পুড়ে যায়।
বড় বড় ভাইয়ের কথা শুনলে এক এক সময় হাসিও লাগে আমার।
এ গুদুমারানি ছোড়া, তোর খুব আনন্দ হয়েছিল আমার বউ পালিয়ে গেছে বলে?
কি বড় ভাই? না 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 না, ছি ছি ছি, কি বলছেন আপনি বড় ভাই এসব? বৌদিমণি পালিয়ে গিয়ে থেকে লাল চা খেতে পেয়েছি না বৌদির হাতে, আমাদেরও কষ্ট হচ্ছে।
এবার গান মারাইতে হাঁটছিস তো?
এমনি তোমার কথাগুলো শুনে হাসছি বড় ভাই, কিছু খারাপ মনে করো না।
এ শোন।
হ্যাঁ শুনছি ভাই।
তোরা মাল ফাল খা, ঠিক আছে? আর এখানে শুয়ে পড়তে মন যায় শো, আর যদি বাড়ি যাই মন যায় বাড়ি যাবি, তাহলে সকাল করে চলে আসবি, ঠিক আছে? আর ফালতুকে এই খাটের উপরে শুতে দিবি। হ্যাঁ
বেশ বেশ ঠিক আছে, আপনি যান।
এ ফালতু।
হ্যাঁ কাকা বলেন।
বলছি থাক তাহলে, ঠিক আছে, আমি আসছি।
বেশ বেশ ঠিক আছে।
কোথায় গেল কোথায় এত রাত্রে?
বুঝতে পারছি না আমার। হুম হুম বুঝতে পারছি না এখানে কথা চলছে।
তাই নাকি মারা? ও বাবা, শালা বিশাল শিয়ানা তবে তাইলে।
হ্যাঁ হ্যাঁ জানো না। ও ভাই কি হলো বে? বলছি কাকা এত রাত্রে কোথায় গেল? গুড মর্নিং ভাই, বিষ কাকা, সেইটা তো কোনো বোঝার মতো বয়স হয়নি বে তোর। বলবো না তাইলে।
শালাকে মারবে এখনো বুঝতে পারছি না বে।
কি বলো তা? গুড মর্নিং ছোড়া, তোকে পার্টি অফিসে ধূপ জ্বালিয়ে শুতে বললো, বুঝো না তুমি কেন শুতে বললো? কেন?
এ বলিন বলিন।
ঠিকই বলেছি, বললে হবে না লাই। ও ভাই বলো না।
এ ছোড়া, এ তুই শুকা যা।
তা বলো কেন কোথায় গেল?
বাল ছিঁড়তে গেছে, দেখ কোথায় গেলাম জানি না।
বাড়া এত রাতে কোথায় গেল রে বাড়া তাইলে? তোর বউকে কাটি কইতে গেছে। গাল ভেঙে দেবো জানো তো, আজে বাজে কথা বললে বলে কাকাকে বলবো জানো তো।
বুক কাছে তোকে বলি না বে, ও বুদ্ধি নাই বে।
তোর বউয়ের কাছে গিয়ে যাবে দেখা কাকা। এ চুপ বে শালা, কার কাছে জানি চুপ শো। হুম গান মারা জামাকে একা এখানে যাটা বলছে। বেশ বেশ চুপ চুপ, তার কাটা রে।
সেই রকমই অবস্থা।
আজকে মারা আমার কি আনন্দ যে হচ্ছে, মানুষকে মুখে বলে বুঝাইতে পারবো না। আজ আমার টাকাম করে চুমু খেয়ে নেবো। ফালতু রে, তোর বইয়ের আগে সায়ার কাপড় তুই চুপ করে চুমু খেয়ে নেবো। ঘুমিয়ে গেছে তো মনে হচ্ছে, ভালোই হইলো।
পুরা ভাগ্য আমার বাড়া, এক বছর পর বউকে পেলাম, তাও বউয়ের কাছে শুতে পেরেছি না বাড়া MLA সাহেবের লেগে। ছি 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 ছি। বউ বাড়া একা একা শুয়ে আছে আর আমি বাড়া এর মশার কামড় খেয়েছি, ঘুম আসছে না বাড়া বউয়ের লেগে। কবে যে বাড়া MLA সাহেব আমাদের দুজনকে ছাড়বে, আর কবে যে বাড়ি গিয়ে খাটের উপরে আমার বউকে জড়িয়ে ধরে শুবো, সেই আশায় দিন গুনছি রে আমি। এখানে এসেই বাড়া ভুল হয়ে গেল, পালিয়ে গেলেই ভালো হইতো লুকিয়ে। হ্যাঁ গুদমারানির ভাইরা জন্মের ঘুম ঘুমুইছে শালারা। কি বে বুকাচোদা, তো গাল দিছি নাকি আমাদেরকে? বুকাচোদা ঘুমুইছে তো মনে হচ্ছে, তাহলে গালকে দিল বাড়া, স্বপ্ন দেখলাম নাকি? ওর বাড়া তাহলে স্বপ্নই দেখলাম।
গুদমানি ভাই, তোকে গাল দেবো না, তোকে চুমু খাবো লাগবে আমি। শালা সুরে বাচ্চা, তোর লেগে আমার কপালে এত কষ্ট। বাবালো বারোটা চল্লিশ, একটু ঘুমিয়ে নি মারা।